আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে বিশ্ব রাজনীতি মোটামুটিভাবে কাঁপছে একটি অস্ত্র হামলাকে কেন্দ্র করে। সেটি করেছে রাশিয়া এবং করেছে ইউক্রেনের দিনিপ্রো নামে একটি শহরে। দিনিপ্রো শহরে বিকট এই যে অস্ত্রটি আঘাত হানার পর কমপক্ষে 3 ঘন্টা ধরে সে শহর কেঁপে কেঁপে উঠেছিল। সেই অস্ত্রের আঘাতের ক্ষয়ক্ষতি সম্পর্কে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো ধারণা নেই, কারণ সেই ক্ষয়ক্ষতি নিয়ে এখনো কোনো রিপোর্ট তৈরি হয়নি। কিন্তু সেই অস্ত্রটি কি ছিল এই নিয়ে বিস্তর আলোচনা এবং সেই আলোচনা থেকে পুরো পরিস্থিতি বোঝার একটা চেষ্টা বিশ্বের যারা আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র রয়েছে তারা করেছেন। কেন করেছেন? কারণ হলো যে সেখানে রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা ভালো টানাপোড়েন চলছিল ইউক্রেনকে ঘিরে। এখন রাশিয়া যেই ক্ষেপণাস্ত্রটি আঘাত করেছে, প্রাথমিকভাবে ইউক্রেনের দিক থেকে সেটি বলা হয়েছে যে এটি হলো একটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, অর্থাৎ এটি একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র। আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রগুলো কি এবং এগুলো যদি ছোড়া হয় তাহলে এর কূটনৈতিক তাৎপর্য কি, এ বিষয়টি আমাদের জানা দরকার। তাহলে এর পেছনে যে পলিটিক্স এবং এর কি পরিস্থিতি দেশগুলো বোঝাতে চায় এই অস্ত্র ব্যবহারের মধ্য দিয়ে, সেটি বোঝা সহজ হবে। এবং ওই বিষয়টি যদি আমরা বুঝতে পারি তাহলে এই ঘটনা বাকি বিশ্ববাসীর জন্য ভয়ের কি ভয়ের নয় এ বিষয়টি পরিষ্কার হওয়া যাবে। ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, এই মিসাইলগুলো এক মহাদেশ থেকে ছড়ে অন্য মহাদেশে লক্ষ্যবস্তুতে আঘাত হানা যায়। এগুলোর পাল্লা মানে দূরত্ব অতিক্রম করতে পারে তারা ৫,৫০০ কিলোমিটার পর্যন্ত দূরত্ব তারা অতিক্রম করতে পারে। এবং এই যে দূরত্ব অতিক্রম করে, এই অতিক্রম করার সময়ে এরা শব্দের গতি কিংবা শব্দের চেয়ে ৫ গুণেরও বেশি গতিতে, অর্থাৎ সুপারসনিক বা হাইপারসনিক গতিতে গিয়ে অ্যাটাক করতে পারে। এই যে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল যে ক্ষেপণাস্ত্রটি রয়েছে, এই ক্ষেপণাস্ত্র নিজে কিন্তু সে ছুটে যাচ্ছে এবং সঙ্গে করে সে বোমা বহন করে নিয়ে যেতে পারে। সে কনভেনশনাল যেসব বোমা রয়েছে, গুচ্ছ বোমা রয়েছে বা যে কোনো ধরনের বোমা সে বহন করতে পারে সক্ষম। কিন্তু এই বোমাটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে পরমাণু বোমা বহন করে নিয়ে যাওয়ার জন্য। তাহলে এই যে আইসিবিএম বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, এই মিসাইল ডেভেলপ করা হয়েছে স্নায়ুযুদ্ধের সময়ে এবং ডেভেলপ করেছে যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য হলো এগুলো পারমাণবিক অস্ত্রকে বহন করবে। তো এখন যদি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল কোনো একটা দেশে কেউ ব্যবহার করে, তাহলে এই ব্যবহার করার অর্থ কি? মানে দুটো অর্থ, একটা হলো কূটনৈতিক অর্থ, আরেকটা হলো আক্ষরিক অর্থ।
কূটনৈতিক অর্থটা কি? কূটনৈতিক অর্থ হলো, আমার মতো আপনারা যারা গ্রামে বড় হয়েছেন তারা একটা প্রবাদ খুব শুনে থাকবেন, সেটি হলো যে ঝিকে মেরে বউকে শেখানো। অর্থাৎ বউকে তো কিছু অনেকে কিছু বলতে পারেন না, মানে একজনকে ক্ষমতাধর কাউকে যখন কিছু বলা যায় না, তখন অন্য কাউকে কিছু বলা বা অন্য কোনো একটা অ্যাক্ট করা যার পেছনে অন্য কোনো অর্থ থাকে। অথবা ধরুন বিটুইন the line, কেউ দুটো লাইন কথা বললো, তার মাঝখানে একটা অর্থ থাকলো, এটা হলো কূটনীতি। তো কেউ যখন একটা কাজ করে বা এই ব্যালিস্টিক মিসাইল মানে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলটা যখন কেউ ছড়ে দেয়, যুদ্ধক্ষেত্রে ব্যবহার করে, তখন এর কিছু কূটনৈতিক অর্থ দাঁড়ায়। কি কূটনৈতিক অর্থ? কূটনৈতিক অর্থ হলো যে যুদ্ধটা একটা চূড়ান্ত পর্যায়ে গেছে, মানে এর চেয়ে খারাপ আর কোনো পরিস্থিতি এই যুদ্ধক্ষেত্রে তৈরি হতে পারে না, এটাই সবচেয়ে খারাপ পরিস্থিতি। এটা একটা বার্তা দেয়। এবং এই খারাপ পরিস্থিতি আরো কি বার্তা দেয় যে এই যুদ্ধটা আর দুই দেশের ভিতরে বা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে নয়, একটা গ্লোবাল এরিনাতে ছড়িয়ে পড়তে পারে, এটা একটা বার্তা দেয়। এবং এই যে এই যুদ্ধ পরিস্থিতিটা একটা পারমাণবিক যুদ্ধে রূপান্তর হতে পারে, এরকম একটা হুমকি বা এরকম একটা আশঙ্কার জানান দেয়। তাহলে রাশিয়া যদি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ক্ষেপণাস্ত্র ইউক্রেনে ছুড়ে থাকে, যদি বলছি, কেন যদি বলছি এর ব্যাখ্যা আমি একটু পরে দিব, তাহলে এটা কূটনৈতিকভাবে এই এত বড় একটা হুমকি, এরকম একটা গ্লোবাল ওয়ার স্টার্ট করে দেওয়ার একটা পরিস্থিতি ওখানে তৈরি হয়ে গেছে বলে কূটনৈতিকভাবে এই মেসেজ ছড়িয়ে পড়ে। আর দ্বিতীয় যে অর্থ সেটা হলো আক্ষরিক অর্থ হলো যে কোনো একটা শহর এই বোমার আঘাতে ভেঙে পড়তে পারে, কোনো একটা বিস্তীর্ণ এলাকা ওখানে ধসে যেতে পারে, অর্থাৎ ক্ষয়ক্ষতি পরিমাণ অনেক ব্যাপক হতে পারে। এখন এই যে একটা রকেট আঘাত হানলো বা বোমা আঘাত হানলো, হানার পরে ইউক্রেনের কাছ থেকে যদিও প্রাথমিকভাবে বলা হয়েছে যে এটা একটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ছিল, কিন্তু ইউক্রেন খুব দ্রুতই এই পরিস্থিতি থেকে সরে এসেছে। সরে এসে ইউক্রেন কি বলছে যে না, এটা আসলে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয়, এটা একটা রাশিয়ার নতুন ধরনের অস্ত্র, একটা ভিন্ন ধরনের অস্ত্র তারা ব্যবহার করেছে। অর্থাৎ তাহলে ওই যে কূটনৈতিক যে বার্তা রয়েছে সেই কূটনৈতিক বার্তাটিকে সামনে নিয়ে আসা থেকে বিরত রইল ইউক্রেন। যুক্তরাষ্ট্র কি করলো? যুক্তরাষ্ট্র ইউক্রেনের যে প্রাথমিক কথা তার সঙ্গে দ্বিমত পোষণ করে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলল এটি সম্ভবত রাশিয়ার একটা নতুন ধরনের অস্ত্র, কিন্তু এটা আসলে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র নয় এবং পারমাণবিক কোনো বোমা যে সেখানে ফোটানো হয়নি এটি এখন মোটামুটিভাবে নিশ্চিত হয়ে গেছে। এ নিয়ে কোনো রকম কোনো news নেই। সুতরাং কূটনৈতিক দিক থেকে যেই বার্তা দেওয়ার সেই বার্তাটা সরে গেল। এখন রাশিয়া যদি দাবি করত বা রাশিয়া যদি দাবি করে যে তারা একটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তাহলে পরিস্থিতি আবার ভিন্নরকম হয়ে যায়। সেক্ষেত্রে এটা ধরে নিতে হবে যে রাশিয়া তাহলে সেখানে একটা গ্লোবাল ওয়ার, একটা বিশ্বব্যাপী একটা যুদ্ধ তারা সেখানে শুরু করে দিয়েছে। রাশিয়া কি বলছে? রাশিয়া অনেকটা সময় ধরে চুপ থেকেছে এবং কে কি বলছে সে বিষয়গুলোকে অবজার্ভ করেছে এবং শেষমেশ একটা সাডেন একটা বক্তৃতা নিয়ে জাতির সামনে হাজির হয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই যে অস্ত্রটি ছোড়া হয়েছে সেই অস্ত্রটির তিনি পরিচয় দিয়েছেন যে এটা একটা ইন্টারমিডিয়েট রেঞ্জের, মানে এটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয়। তাহলে এর কূটনৈতিক যে অর্থ আমি আপনাদেরকে বললাম, সেই অর্থ থেকে বোঝা যাচ্ছে যে রাশিয়াও মোটামুটিভাবে এখনই বা রাশিয়া এই যুদ্ধটাকে এই পর্যায়ে উন্নীত করতে চায় না, মানে উত্তেজনা এই পরিমাণ এসকেলেট করতে চায় না যে এটা একটা বিশ্বযুদ্ধের সূচনা করে দেখ। এখন এটা এই বার্তা তারা দিল। ইউক্রেনের বার্তা তো পরিষ্কার, ইউক্রেন এটিকে স্বীকার করলো না, তাহলে যুক্তরাষ্ট্র এটিকে স্বীকার করলো না, বরং যুক্তরাষ্ট্র এখন এসে রাশিয়ার ব্যাংকের উপরে একটা আর্থিক নিষেধাজ্ঞা আরোপ করেছে এই যুক্তিতে যে যদি রাশিয়া আর্থিকভাবে কিছুটা মানে ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ তার যদি আর্থিক সক্ষমতা কমে যায়, তাহলে যুদ্ধে সামরিক খাতে রাশিয়া ব্যয় কম করতে পারবে এবং রাশিয়া এই ধরনের আক্রমণগুলো থেকে নিজেকে বিরত রাখবে। ফলে এই ধরনের একটা যুক্তি থেকে এখন যুক্তরাষ্ট্র নতুন করে রাশিয়ার ব্যাংকিং সিস্টেমের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে। ফলে এই যে একটা উত্তেজনা ছিল, সেই উত্তেজনার পারদ একটা মানে ঠান্ডার দিকে যাচ্ছে বলে আমরা একটা ধারণা করে নিতে পারি। এখন ভ্লাদিমির পুতিন আরো বলছেন যে যেসব দেশের দেয়া ক্ষেপণাস্ত্র দিয়ে তার দেশকে আঘাত করা হয়েছে সেসব দেশে তার আক্রমণ করার এখন রাইট রয়েছে। সুতরাং তিনি আরেকবার হুমকি দিলেন যে তিনি যুক্তরাষ্ট্রকে আক্রমণ করার অধিকার সংরক্ষণ করেন বলে পুতিন একটা হুমকি দিলেন, যুক্তরাজ্যকেও আক্রমণ করার অধিকার সংরক্ষণ করেন বলে পুতিন আরেকটা হুমকি দিলেন। কেন? কারণ হলো যে যুক্তরাজ্যের দেয়া শ্যাডো স্টর্ম ক্ষেপণাস্ত্র ইউক্রেন ব্যবহার করেছে। এগুলো বিমান, বিশেষ বিমান আছে এইসব ক্ষেপণাস্ত্রগুলো ছোড়ার জন্য, সেই বিমান থেকে ভূমিতে ছুটতে হয় এবং এটা মোটামুটিভাবে 500 কিলোমিটার দূরে গিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, সুনিপুণভাবে লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানে। অন্যদিকে আমেরিকা যে ক্ষেপণাস্ত্র দিয়েছে সেগুলো হলো আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম এবং এগুলো ভূমি থেকে ভূমিতে উৎক্ষেপণ করতে হয়, অর্থাৎ মাটি থেকে ছুড়ে মারতে হয়, আবার মাটিতে গিয়ে আঘাত করে এবং সেগুলো 300 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানতে পারে এবং সুনিপুণভাবে আঘাত হানতে পারে। এই যে অস্ত্রগুলো, এই সব অস্ত্রগুলোর কিন্তু গতি অনেক বেশি। এরা এত দ্রুত গতিতে যায়, এরা নিচে দিয়ে যেতে পারে, এরা অত্যাধুনিক নতুন জেনারেশনের অস্ত্র, এদেরকে রাডার ঠিক মতো চিহ্নিত করতে পারে না। এইসব অস্ত্র যে রাশিয়ার উপরে ছোড়া হয়েছে, এর জবাবে ভ্লাদিমির পুতিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে জানিয়েছেন যে তিনি দিনিপ্রোতে এই হামলাটি রাশিয়া করেছে। তাহলে যে অস্ত্রটি আঘাত করেছে সেই অস্ত্রের গতি কি ছিল? সেই অস্ত্রের গতি ছিল 10 ম্যাক, ম্যাক মানে হলো শব্দের গতির চেয়ে 10 গুণ বেশি। অর্থাৎ সেই হিসাবে আপনি 1 সেকেন্ডে এই অস্ত্রটি 2.5 থেকে 3 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে পারে। 1 সেকেন্ড সময় কতটুকু সময়? এই যে আপনি যদি বলেন, ছোটবেলায় আমরা পড়েছি না, বাংলাদেশ 1, বাংলাদেশ 2, বাংলাদেশ 3, এই যে 3 সেকেন্ড চলে গেল। অনেকে হয়তো আরেকটু আধুনিকভাবে শিখেছেন মিসিসিপি 1, মিসিসিপি 2, মিসিসিপি 3। অর্থাৎ এই যে একবার মিসিসিপি 1 বলতে 1 সেকেন্ড সময় লাগছে, মিসিসিপি 2 বলতে 2 সেকেন্ড সময় লাগছে। সো মিসিসিপি 1, মিসিসিপি 2, মিসিসিপি 3 মানে হলো 3 সেকেন্ড সময় চলে গেল। তো যখন আপনি মিসিসিপি 1 বলছেন, এই শব্দটা উচ্চারণ করার সময়ের ভেতরে এই যে ক্ষেপণাস্ত্রটি 2.5 থেকে 3 কিলোমিটার দূরে চলে গেল। ভাবা যায় কি পরিমাণ ভয়ঙ্কর অস্ত্র তৈরি করলো। আচ্ছা, এখন তাহলে এর বাইরেও আরেকটি বিশ্লেষণ আছে। সে বিশ্লেষণটি হলো যে ভ্লাদিমির পুতিন কি তাহলে যে পারমাণবিক একটা যুদ্ধের বা আক্রমণের যে হুমকি, যে কথা তিনি বলেছিলেন, সেই ভয়টি কি আরেকবার তিনি দেখিয়ে দিয়েছেন? কেন? কারণ হলো যে যখন জো বাইডেন যখন এই যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে এই অনুমতি দিল অস্ত্রটি ব্যবহার করার জন্য, তার আগে তো জেলেনস্কি মোটামুটিভাবে বলে দিয়েছিল যে আগামী বছরে যখন ডোনাল্ড ট্রাম্প 20শে জানুয়ারি ক্ষমতা বুঝে নেবেন, তারপরে কূটনৈতিক প্রচেষ্টার মধ্য দিয়ে এই যুদ্ধ থেমে যাবে। এর মাঝখানে বাইডেনের কাছ থেকে অনুমতি পেয়ে জেলেনস্কি এই অস্ত্র ছুড়ে দিল রাশিয়াতে এবং তাতে করে এটা একটা উত্তেজনার তৈরি হলো। আচ্ছা, হঠাৎ করে কেন জো বাইডেন এই অনুমতি দিতে গেলেন? কারণ এই অনুমতি দেওয়ার পেছনে কারণ হলো যে রাশিয়ার সীমান্তে 10,000 উত্তর কোরিয়ার সেনা জড়ো হয়েছেন, তারা রাশিয়ার পক্ষে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করবেন। তাহলে এই যুদ্ধে অলরেডি উত্তর কোরিয়ার একটা অংশগ্রহণ রয়েছে। এখন যেহেতু উত্তর কোরিয়ার অংশগ্রহণ রয়েছে, সো আমেরিকা মনে করছে যে যুদ্ধ তো আসলে ছড়িয়ে পড়ছে এবং যুক্তরাষ্ট্র অনুমতি দিয়ে দিল জেলেনস্কিকে যেন রাশিয়ার ভূখণ্ডের ভেতরে তারা আমেরিকার দেওয়া অস্ত্র ব্যবহার করতে পারে। গত সেপ্টেম্বর মাসে গত বছরে ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়ে রেখেছিলেন যে যদি কোনো দেশের অস্ত্র বা বিমান তার দেশের আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভূখণ্ডের ভেতরে, সীমানার ভেতরে আঘাত হানে, তাহলে তার অধিকার জন্মায় সেই দেশে আক্রমণ করার। সে ঠিক এই কথাটি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ভ্লাদিমির পুতিন আরও একবার মনে করিয়ে দিলেন। কি তিনি মনে করে দিলেন? তিনি মনে করে দিলেন যে অন্য কোনো দেশের দেয়া অস্ত্র দিয়ে যখন ইউক্রেন তার দেশের উপরে আঘাত হেনেছে, তখন তারও অধিকার জন্মেছে যে দেশ অস্ত্র দিয়েছে সেই দেশে হামলা করার। আবার ভ্লাদিমির পুতিন মাত্র কয়েকদিন আগেই তার পারমাণবিক অস্ত্র ব্যবহার করার নীতিতে পরিবর্তন করেছেন। আপনারা জানেন, তিনি সেই নীতিতে বলেছেন যে যদি কোনো একটা জোটভুক্ত জোটের, একটা সামরিক জোটের কোনো দেশ রাশিয়ার উপর কোনো দেশের মদদে রাশিয়ার উপরে একটা কনভেনশনাল বা যেসব ব্যালিস্টিক মিসাইল রয়েছে, কনভেনশনাল ব্যালিস্টিক মিসাইলগুলো দিয়ে যদি হামলা করা হয়, তাহলে ভ্লাদিমির পুতিন ধরে নেবেন যে এটা যৌথভাবে হামলা হয়েছে। অর্থাৎ যে দেশ হামলা করেছে সেই দেশ এবং তিনি যে জোটের অংশীদার রয়েছেন সেই জোট মিলে এই হামলাটি করেছে। ফলে তিনি অধিকার সংরক্ষণ করেন যে তিনি পারমাণবিক অস্ত্র সেই দেশের উপরে ব্যবহার করবেন। এবং এই ধরনের আলাপ আলোচনা করার পর যখন এইসব কথাবার্তাগুলো আসছিল এবং পারমাণবিক একই কথা তিনি বলেছেন, যদি পারমাণবিক শক্তিধর কোনো একটা দেশ অন্য কোনো একটা দেশকে কনভেনশনাল মিসাইল দিয়েও আক্রমণ করার জন্য মদত দেয়, মানে রাশিয়াকে আক্রমণ করার জন্য মদত দেয়, তাহলে রাশিয়া ওই দুটো দেশ জয়েন্টলি অ্যাটাক করেছে বলে ধরে নেবে এবং রাশিয়া তাদের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র ছুড়তে পারবে বলেই ভ্লাদিমির পুতিন একটা আইন করে নিয়েছিলেন। তাহলে এই যদি হয় পরিস্থিতি, এবং এখন ইউক্রেন যুক্তরাজ্যের অস্ত্র ব্যবহার করছে, যুক্তরাষ্ট্রের অস্ত্র ব্যবহার করছে, তারা ন্যাটোভুক্ত দেশ। ন্যাটো হলো 32টি দেশের একটা সামরিক জোট এবং এটা পৃথিবীর এখন সবচেয়ে বড় সামরিক জোট এবং এই ন্যাটোতে যেন ইউক্রেন যোগ দিতে না পারে সেই জন্যেই ইউক্রেনে এই হামলাটি চালিয়েছিল যুক্তরাষ্ট্র। আচ্ছা, ন্যাটোর ইতিহাসটা এবার আপনাদেরকে একটু বলি। সেটা হলো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তখন ইউরোপের দেশগুলোর অবস্থা নাজুক। তারা তখন চিন্তা করলো যে যদি তাদেরকে কেউ আক্রমণ করে, ইউরোপের উপরে যদি কোনো অ্যাটাক হয়, তাহলে ইউরোপকে রক্ষা করবে কে? তাদেরকে তো বাঁচানোর কেউ নাই, তারা তো অত শক্তিশালী নয়। তখন তারা তাদের বন্ধু খুঁজতে শুরু করলো। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে শক্তিশালী দেশ হলো যুক্তরাষ্ট্র। আপনাদের মনে আছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক বোমা ছোড়া হয়েছিল জাপানে, হিরোশিমা নাগাসাকিতে, ফ্যাটম্যান লিটল বয়। এটি পৃথিবীর ইতিহাসের প্রথম পারমাণবিক অস্ত্র বিস্ফোরণ এবং এর ভয়াবহতা দেখে মানুষ হতবাক হয়ে গেছে। এবং এই ভয়াবহতা দেখে এখন আর কেউ চায় না যে পৃথিবীতে কোনো রকম পারমাণবিক যুদ্ধ হোক বা পারমাণবিক কিছু হোক। তো আমেরিকার তখন ফিলোসফি হলো যে গণতন্ত্র এবং পুঁজিবাদ, মুক্তবাজার অর্থনীতি ইত্যাদি ইত্যাদি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে কিন্তু রাশিয়া এবং মানে তখনকার সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র তারা অ্যালাই ছিল, মানে তারা বন্ধু ছিল, তারা এক পক্ষে ছিল এবং তারা কিন্তু বিজয়ী। রাশিয়া যেমনি বিজয়ী তেমনি যুক্তরাষ্ট্র বিজয়ী। রাশিয়া হলো সমাজতন্ত্রের একটা দেশ, তার অর্থনীতিও সমাজতান্ত্রিক অর্থনীতি। এবং যুদ্ধ যখন শেষ হলো তখন রাশিয়া এবং আমেরিকার ভিতরে শুরু হয়ে গেল অবিশ্বাস, কারণ দুই দেশ দুই রকম আদর্শকে ছড়াতে চায়, এক দেশ গণতন্ত্র, অন্য দেশ সমাজতন্ত্র। এখন এই বিশ্বে সমাজতন্ত্রের প্রভাব বেশি ছড়াবে না গণতন্ত্রের প্রভাব বেশি ছড়াবে, সে নিয়ে একটা ঠান্ডা লড়াই দুই দেশের ভেতরে রয়েছে।
এই পরিস্থিতিতে যখন ইউরোপ গিয়ে আমেরিকার কাছে গেল এবং গিয়ে বলল যে তাদের সিকিউরিটি দরকার, তারা একটা জোট করতে চায়, তখন আমেরিকা চিন্তা করলো যে এটাই তো সুযোগ, ইউরোপ পুরোটা তার সঙ্গে গণতান্ত্রিক বিশ্বে থাকবে, রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন সেখানে সমাজতন্ত্রকে ছড়িয়ে দিতে পারবে না। তখন তারা একটা চুক্তি করলো। এই চুক্তির নাম হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। আটলান্টিকের দুই তীরের দেশ মিলে একটা চুক্তির ভেতরে ঢুকে গেল। এবং এই যে চুক্তির ভেতরে তারা ঢুকে গেল, সেখানে একটা ক্লজ আছে, ক্লজ 5 ধারা। সে 5 হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পুরো অর্গানাইজেশনের জন্য। এবং এই ক্লজ 5কে আপনি বলতে পারেন যে ন্যাটোর প্রাণ ভোমরা। কি সেটা? সেখানে বলা হয়েছে যে যদি ন্যাটোভুক্ত কোনো একটা দেশে অন্য কোনো একটা দেশ আক্রমণ করে, তাহলে ন্যাটোর অন্যান্য দেশগুলো মনে করবে যে তাদের সবাইকেই ওই দেশটি আক্রমণ করলো। অর্থাৎ আপনি যদি কোনো কারণে ন্যাটোভুক্ত কোনো একটা দেশকে আক্রমণ করেন, তাহলে 32টা দেশ মিলে এসে আপনাকে ধরবে, মানে আপনার বিরুদ্ধে যুদ্ধে যুদ্ধ লেগে যাবে এবং তারা আপনাকে তাদের যত অস্ত্র আছে সহায়তা করবে, অর্থ আছে সহায়তা করবে। এবং এটাই তাদের এই ন্যাটো জোটের একটা শক্তিমত্তা। তারা অনেক বড় ধরনের একটা সামরিক শক্তিকে হোল্ড করে। ফলে এই যে ন্যাটোর যে ফিলোসফি, এই ফিলোসফির আকারেই ভ্লাদিমির পুতিন তিনিও ঘোষণা করলেন যে কোনো সামরিক জোটের, এটা ন্যাটোকেই উদ্দেশ্য করে, যে কোনো সামরিক জোটের কেউ যদি তার দেশে আক্রমণ করার জন্য মদদ দেয়, তাহলে তিনি ধরে নেবেন যে সেই দেশটি এবং ওই জোট একসাথে আক্রমণ করেছে এবং তিনি তাদের বিরুদ্ধে লড়বেন। তাহলে জেলেনস্কি যে উদ্যোগ নিয়েছেন, সেই উদ্যোগের ফলে একটা ঝুঁকি তৈরি হয়ে যায়। যেই ঝুঁকিটা হলো যে ওই দেশগুলোতে যদি অ্যাটাক করে বসে রাশিয়া, তাহলে ন্যাটোর সঙ্গে লেগে যাবে। আর ন্যাটোর সঙ্গে যদি রাশিয়া লাগে তাহলে শেষ। মানে এর ভয়াবহতা অর্থনৈতিক, রাজনৈতিক, বিশ্ব পরিস্থিতি, মানবিক বিপর্যয়, ফসল উৎপাদন, কিসে কিসে না। এমনিতেই তো বিশ্বের রুটির ঝুড়ি হিসেবে পরিচিত ইউক্রেনের যুদ্ধের কারণে কত বেশি টাকা দিয়ে জিনিসপত্র কিনতে হলো, তাই না? তো এই পরিস্থিতি ভয়ঙ্কর হবে। এখন কথা হলো যে ভ্লাদিমির পুতিন কি এই পরিস্থিতিতে এই যে একটা ঠান্ডায় থাকবেন, মানে নাকি তিনি যে আক্রমণ করেছেন এখন ইউক্রেনকে, এই আক্রমণের মধ্য দিয়ে পরিস্থিতি এখানে শেষ হলো? তাহলে তিনি যদি চুপ করে বসে থাকেন, এই যুদ্ধ কি শেষ হবে? একটা হোপ আছে, আপনাদের মনে আছে নিশ্চয়ই, ডোনাল্ড ট্রাম্প ওই যে বিজয়ী হয়ে বসে আছেন, তিনি তো 2 মাস পরে ক্ষমতা নেবেন এবং তার নির্বাচনী অঙ্গীকার হলো যে নতুন করে যুদ্ধ শুরু না করা, এক্সিস্টিং যে যুদ্ধগুলো আছে সেগুলোকে বন্ধ করা। বিশেষ করে তার ফোকাস হলো যে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে তিনি 24 ঘন্টার মধ্যে বন্ধ করে দিতে চান। সে এক অন্য আলোচনা, এ নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন সেখানে অনেক গুরুত্বপূর্ণ এবং ভালো ভালো আলোচনা পাবেন। আর আপনারা এখন অনেক মানুষ, 150-র মতো মানুষ এই গভীর রাতে যুক্ত হয়েছেন লাইভে আমার সঙ্গে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে কাইন্ডলি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার বক্তব্যগুলো আমি কোনো ভিডিও আপলোড করলে যেন আপনাদের কাছে সহজে যেতে পারে।
তো এই হলো মোটামুটিভাবে আলোচনা। তো আলোচনার একটা সাম আপ করি। সাম আপ করার পর যারা কমেন্ট করেছেন তাদের কমেন্টের জবাবগুলো দেই। এর মধ্যে আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারাও তাহলে সেই কমেন্ট করতে পারেন। নতুন কোনো সংবাদ কি এই পর্যন্ত আর পাওয়া গেল না? নতুন আর কোনো সংবাদ এই পর্যন্ত পাওয়া গেল না। আচ্ছা, নেতানিয়াহুর বিরুদ্ধে একটা গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, আইসিসি করেছে। এটা নিয়ে আমার একটা ভিডিও আছে। আপনারা যারা এই বিষয়ে বিস্তারিত জানতে চান তারা ভিডিওটা দেখে নিতে পারবেন। আচ্ছা, মূল কথা হলো যে এখনই রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ পরিস্থিতি, সেই যুদ্ধ পরিস্থিতিতে পুরো বিশ্ব জড়িয়ে পড়ছে না। কূটনৈতিকভাবে এরকম কোনো মেসেজ নাই। যদি রাশিয়ার তরফ থেকে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল সত্যি সত্যি ছোড়া হতো এবং দুই পক্ষই বলতো যে এটা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে, তাহলে কূটনৈতিকভাবে একটা বার্তা নেওয়া যেত যে না, এখন একটা বড় ধরনের বিশ্বযুদ্ধটার সূচনা হয়ে গেল। যেহেতু এই ধরনের কেউ দাবি করছে না, সুতরাং এই জিনিসটি বলা যাচ্ছে না। কিন্তু তারপরেও যে অস্ত্র ছোড়া হয়েছে সে অস্ত্রটা ভয়ঙ্কর। ভ্লাদিমির পুতিন তার সামরিক সামর্থ্য দেখিয়েছেন। এখন এরপর এই পরিস্থিতি কোন দিকে যায়, এই পরিস্থিতিতে এরপর কি দাঁড়ায়, সেটা এখন দেখার বিষয় থাকবে। আজকের মতো আলোচনা শেষ করি। অনুমতি দিলে আপনারা যারা এখনো যুক্ত আছেন আমার সঙ্গে তাদেরকে অনুরোধ করবো যে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, বেল আইকন পুশ করে দিন, যেন নতুন কোনো ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে পারেন। আবারও আশা করি যে কাল লাইভে আসবো জিও পলিটিক্সের নানান বিষয় নিয়ে, আপনাদেরকেও পাশে পাবো। রিফাত মাহমুদ রোজ তিনি কমেন্ট করেছেন। রিফাত মাহমুদ রোজ তিনি বাংলাদেশে কি যুদ্ধের সম্ভাবনা আছে কিনা <laughs> তিনি প্রশ্ন করেছেন। আপনি ভালো জানেন বিষয়টা। আচ্ছা, সূর্য খান লিখেছেন, আচ্ছা বাংলাদেশ প্রসঙ্গে তিনি করেছেন। আচ্ছা, আসলে এই চ্যানেলটি করে মানে এই আলোচনাগুলো আমি করছি জিও পলিটিক্সটাকে সহজভাবে বুঝিয়ে বলার জন্য। আমি যতটুকু বুঝতে পারি আমার আন্ডারস্ট্যান্ডিংটা অন্যদের সঙ্গে বা আপনাদের সবার সঙ্গে শেয়ার করার জন্য। যাদের এই দেশ বিদেশের বিভিন্ন বিষয়গুলো জানার আগ্রহ থাকে তাদের জন্য আমার এই চেষ্টা থাকবে। এবং আমি মনে করি যে যারা আপনারাও কমেন্ট করে আমাকে অনেক কিছু জানাতে পারেন এবং আমি মনে করি যে আমরা সবাই মিলে এই বিশ্বটা, যে বিশ্বে আমরা বসবাস করি, এই পৃথিবীতে কি হচ্ছে, কোথায় কি হচ্ছে, কেন হচ্ছে, এসব বিষয়গুলো সম্পর্কে একটা পরিষ্কার ধারণা নিতে পারবো। ধন্যবাদ, তাহলে বিদায় নিলাম। বাই।